Megastar Shakib খানের Borbaad day 40 box office collection. 40তম দিন দেখতে দেখতে পেরিয়ে গেল বরবাদের। খুব তাড়াতাড়ি আর 10টা দিন পরেই 50 দিন হতে যাবে। বন্ধুরা, যে পরিমাণ কালেকশন এখনও বরবাদ করছে, এটা সত্যি একটা অবিশ্বাস্য কালেকশন। সত্যি বলতে কি, আমরা এই কালেকশন দেখে আমাদের প্রত্যেকের খুব আনন্দিত হওয়া উচিত যে এখনও প্রথমত 39-40তম দিনে এসে এই কালেকশনটা হোল্ড করছে। দ্বিতীয়ত, এই যে পাইরেসির যে গল্পটা হলো, এটা কিন্তু বক্স অফিসে এফেক্ট করেছে, এফেক্ট করেনি আমি বলবো না, বাট সেই রকম হারে এফেক্ট করতে পেরেছে কি? যদি সেই হারেই এফেক্ট করতো তাহলে হয়তো বা বরবাদের বক্স অফিস কালেকশন নেমে যেত এই সময় এসে দাঁড়িয়ে 5 লাখ 7 লাখ টাকায়। সেটা তো নামছে না। ডাবল ডিজিট কালেকশন এখনও মাল্টিপ্লেক্স চেন থেকে আসতে থাকছে ওয়ার্কিং ডেতেও। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। এখন আমরা বরবাদের ডে 40 বক্স অফিস কালেকশন নিয়ে আলাপ আলোচনা করি। এটা আমার প্রেডিকশন। প্রোডাকশন হাউস বা প্রডিউসার কিছুদিন আগে যখন এই পাইরেসি নিয়ে একটা প্রেস মিট হয়েছিল, সেখানে তিনি বলেছিলেন যে বাংলাদেশ মার্কেট থেকে 75 কোটি টাকার ব্যবসা হয়ে গেছে, তারপরেও 3-4টে দিন কেটে গেছে। তো সেরকম ভাবলে তো প্রডিউসার ফিগারই যদি ধরি, তাহলে বাংলাদেশ থেকে এখন বরবাদের কালেকশন মোটামুটি 78.5 থেকে 79 কোটি টাকা, মোটামুটি এরকম তো আমরা বলতেই পারি। কিন্তু আমি প্রথম দিন থেকে যেরকম প্রেডিকশনটা করতে থেকেছি, সেই প্রেডিকশন অনুযায়ী আমার ধারণা যে 71.5 কোটি টাকা মতন একটা বরবাদের গ্রস কালেকশন মানে বাংলাদেশ থেকে হয়েছে, সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে। গতকালের ডেটেও মোটামুটি 10 থেকে 13 লাখ টাকা মতন একটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন এসছে বরবাদের, যেটা খুবই ভালো, খুবই ভালো একটা কালেকশন। এবং গতকালও কিন্তু মাল্টিপ্লেক্স চেনের বিভিন্ন শোগুলোতে মোটামুটি 60-65 এরকম করে পার্সেন্টেজে অকুপেন্সি দেখা গেছে। সো দর্শক কিন্তু বরবাদ দেখতে এখনও মাল্টিপ্লেক্সে যাচ্ছেন। আর সিঙ্গেল স্ক্রিনের কথা যদি বলি, গতকালের ডেটে মোটামুটি আমরা আশা রাখতে পারি যে 20 লাখ টাকার একটা গ্রস কালেকশন সিঙ্গেল স্ক্রিন থেকে কেবলমাত্র হয়েছে। যদি সেটাই হয় তাহলে গতকালের ডেটেও বরবাদের 40তম দিনে বরবাদ কিন্তু 30 থেকে 32 লাখ টাকার একটা গ্রস কালেকশন বাংলাদেশ থেকে করেছে এবং এটার মারফতই বরবাদ কিন্তু পা দিয়ে ফেললো মোটামুটি 71 কোটি 50 লক্ষ টাকা, অর্থাৎ 71.5 কোটি টাকাতে গ্রস কালেকশন। এখানে কোনো রকম ওভারসিজ মার্কেটের কালেকশন কিন্তু ইনক্লুডেড নেই। এটা একটা সুপার বিজনেস। বরবাদ দেখিয়ে দিল যে ভালো একটা সিনেমা যদি বানানো যায়, দর্শকের মধ্যে যদি সিনেমা দেখার সেই হাইপ থাকে, মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে দর্শক কি পরিমাণ সিনেমা দেখতে যেতে পারেন, বরবাদ তার জলজ্যান্ত একটা নজির। আবারও রিপিট করতে হবে, ছবিটা এইভাবে পাইরেট হয়ে যাওয়ার পরেও, যদিও এখন কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে পাইরেসিটা অনেক কম হচ্ছে, কেননা অলরেডি আমরা জানি প্রোডাকশন হাউস কিন্তু তারা অলরেডি লিগ্যাল স্টেপ নিয়ে নিয়েছে এবং অলরেডি ফরেন্সিক ডিপার্টমেন্ট কাজ করছে, প্রচুর রকমের তদন্ত চলছে যে কোথা থেকে এই ব্যাপারগুলো হলো। তো এই কার্যক্রমটা চলার ফলে যেটা হচ্ছে কি, পাইরেসির পরিমাণটা কিন্তু কমে গেছে, আমরা কিন্তু এখন আর অত লিঙ্ক দেখতে পাচ্ছি না। আমি আশা রাখবো এটা পুরোপুরিভাবেই নিঃশেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। দেখা যাক। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।